এ ঐতিহাসিক ২৪-এর বিপ্লব ও গণ অভ্যুত্থানে যারা বিদেশ থেকে অবদান রেখেছেন, দীর্ঘদিন যাবৎ গণতন্ত্রের পক্ষে, ফ্যাসিবাদের বিপক্ষে কথা বলেছেন কিংবা অন্যকে কথা বলার সুযোগ করে দিয়েছেন, এমন ৩০ জনের তালিকা নিয়ে আজকে হাজির হয়েছি। এদেরকে আমি নাম দিয়েছি প্রবাসী সাইবার যোদ্ধা। তাহলে চলুন এই ৩০ জনের তালিকায় কে কে আছে দেখে নেওয়া যাক। ফেস the পিপলের সাইফুর সাগরকে রেখেছি ৩০ নম্বরে, প্রিসিলা ফ্রম নিউ ইয়র্ক ২৯ নম্বরে, মেজর দেলোয়ার হোসেন অবসরপ্রাপ্ত ২৮ নম্বরে, নাগরিক টিভির সিইও টিটু রহমান ২৭ নম্বরে, রেজা ফয়সাল শুয়েব ২৬ নম্বরে, টেবিল টক উইথ হাসিনা আক্তার ২৫ নম্বরে, খালিদ মহিউদ্দিন ২৪ নম্বরে, দি গ্রিন চ্যানেলের মনির হায়দার ২৩ নম্বরে, ২২ নম্বরে স্থান পেয়েছে আলী রিয়াজ, লেফটেন্যান্ট কর্নেল মুস্তাফিজুর রহমান ২১ নম্বরে, ইউকে কসবা টিভির সৈয়দ মাসক ২০-তে, নিউ ইয়র্ক ভয়েসের মোহাম্মদ নাজমুল হাসান 19-এ, শাহেদ আলম বাংলা ইনফোটিউবের 18-এ, 17 1A নিউজের কাজী হেমায়েত উদ্দিন মিশন, 16 মোহাম্মদ জয়নাল আবেদিন, 15 জ্যাকব মিল্টন, 14 কর্নেল অবসরপ্রাপ্ত শহীদ, 13 ক্যাপ্টেন শহীদ ইসলাম, 12 নাগরিক টিভির উপস্থাপক নাজমুস সাকিব, 11 জুলকার নাইন সায়ের খান সামি, 10 তাসনিম খলিল, 9 ডক্টর ফয়জুল হক, 8 নায়েব আলী পিসফুল টিভির, 7 চ্যানেল ইউএস বাংলা এর এম মাসুম রহমান, 6 মুশফিকুল ফজল আনসারি, 5 ইতিহাসবিদ ডক্টর তাজ হাশমি, 4 ডক্টর কনক সারোয়ার, 3 মাহমুদুর রহমান, 2 ইলিয়াস হোসেন, 1 পিনাকি ভট্টাচার্য। আপনার পছন্দের কে কে বাদ পড়েছে, যারা প্রবাস থেকে অবদান রেখেছে, তাদের নাম কমেন্টে লেখার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।